আর ওই পাশে মাইলস মাইল কাশফুল আর কাশফুল। এই যে আরেকটা ছিঁড়ে ফেলেছি।
কাশফুল হয়ে গিয়েছে তাই।
আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আমি আর আমার বোন তাসকিনা যাচ্ছি আজকে কাশফুল বাগানে ঘুরতে। আমরা এখন রয়েছি ধোলাইপাড়, এখান থেকে আমরা চলে যাব সারিঘাট, সেখানে রয়েছে অনেক অনেক কাশফুল। ইতিমধ্যে আমরা পোস্তগোলা সেতু অথবা বুড়িগঙ্গা সেতুর এখানে চলে এসেছি। এখানকার ওয়েদারটা দেখুন, আকাশটা দেখুন, অসাধারণ। আজকের আকাশটা খুব বেশি সুন্দর ছিল, আকাশটা এক কথায় অসাধারণ। বাসগুলো যাচ্ছে, আমি একটু আস্তে চালাচ্ছি কারণ তাসকিনা ছোট মানুষ, তার জন্য। দেখেন কি অবস্থা, তারা কিছু আহ এরকম ভাবে আরেকটু ভালোভাবে চালানো যায়। যাই হোক, ভুল সবার হয়। আমরা একটু এখানে থাকি, এখান থেকে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন অনেক বেশি কাশফুল, খুব ভালোভাবে দেখা যাচ্ছে। একটু রাখি এখান থেকে একটু দেখি, তারপর আমরা সেখানে যাব একটু পরে।
এখন কি তুমি এই পাশে দেখতে পারো?
হ্যাঁ, এ পাশে খুবই সুন্দর।
এই পাশে দেখা যায়, কারণ ওই পাশে দেখছো কতগুলো কাশফুল,
আর ওই পাশে মাইলস মাইল কাশফুল আর কাশফুল।
তুমি কি দেখতে পাচ্ছ কাশফুলগুলো?
হ্যাঁ,
এই সময় কি কাশফুল হয়? আমি তো মনে করছি যে আরো আগে হয়, শরৎকালে হয়।
শরৎকালে।
এখন কি শরৎকাল?
এখন বর্ষাকাল, কি বলে এখন গ্রীষ্মকাল।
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 গ্রীষ্ম না, এখন শরৎকালে ঠিকই আছে, শরতের পরে শীত।
হ্যাঁ, শরতের পরে শীত কিভাবে?
তাহলে ও হেমন্ত, হেমন্ত।
হেমন্তকাল নাই
তো কাশফুল কখন হয়? গ্রীষ্ম, বর্ষা, শরৎ।
শরৎকালে।
কাশফুলের বিষয়টা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ওই সাদাগুলো সব কাশফুল, তাই না কিনা?
একবার একটা ঘটনা বলি, আমাদের কয়েকদিন আগে একটা রিলিজিয়ন ক্লাস গিয়েছিল,
যাই হোক, এখন আমরা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি, কাশফুলের দিকে যাব, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আমাদের মনে হচ্ছে, আর সহ্য হচ্ছে না। তাসকিনা ঘাড় ব্যথা করছে।
ব্যথা করে কারণ আমি নিচে ধরে রাখছিলাম তোমার,
আমাকে নিচেও মানে তুমি
মানে আমি এভাবে ধরে রাখছিলাম, আমার হাত ব্যথা করবে।
চলে আসলাম আমরা কাশফুলের এখানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এসে বলেছি ভাই বোন বক্স থেকে।
একটা কাশফুল আমরা তাসকিনার জন্য ছিঁড়ি।
হ্যাঁ হ্যালো আরে
কি তাসকিনা কি কাশফুল এখানে ঘুরতে এসে খুব খুশি নাকি?
খুবই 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 খুশি।
তাই আমরা খুব অবাক হয়ে গেলাম এখানে এসে যে এখানে কাশফুল হয়ে গিয়েছে।
আমি জানতাম না এই জায়গায় কাশফুল আছে। কাশ এই যে আরেকটা ছিঁড়ে ফেলেছি।
তাই অনেক সুন্দর কাশফুল হয়েছে এখানে।
ইয়েস,
আর এখন কি শরৎকালে কাশফুল হয়?
হ্যাঁ শরৎকালে কাশফুল।
এখন মনে হয় তাহলে শরৎকাল।
আমরা কাশফুল দেখতে আরো ভিতরে চলে যাচ্ছি।
কি না ধরে ফেলবো তোমাকে। তাসকিনা যদি এখন একটু পরে যায় আমরা একটু বেশি খুশি হবো। আর তখন তাসকিনা খুশি হয়েছে, কিন্তু আমরা চাই তাসকিনা একটু পরে গেলে আমরা একটু বেশি খুশি হবো।
আমি পরে গিয়েছিলাম,
তাই কখন এটা আমি তো দেখিনি।
ওই যে তুমি ফোনে কথা বলছিলে তখন।
তাই বাজারে কলির মুখে পান দোকানে তরিদার বাকের আলীর আদরের মেয়ে নাম ছিল তার গুল, ছিল তার গুল।
আমাদের কাশফুল দেখা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি গান গাইতে গাইতে দুই বোন ভাই বোন একসাথে।
বাড়ি সংসার।
আল্লাহ হাফেজ, thank you.